জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারকে সহায়তার জন্য ইকোস অফ রেভলিউশন শীর্ষক কনসার্টে গাইবেন জনপ্রিয় পাকিস্তানি সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। রাহাত ফতেহ আলী খান দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় ও সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া গায়ক। পাকিস্তানের পাশাপাশি বলিউডেও বিভিন্ন গানে কণ্ঠ দিয়েছেন তিনি। শুরুতে মুসলিম সুফি হিসেবে ভক্তিমূলক গান গাইতেন। তিনি ওস্তাদ নুসরাত ফাতেহ আলী খানের ভাস্তে এবং ওস্তাদ ফররুখ ফাতেহ আলী খানের পুত্র। এছাড়া একই দিনে কনসার্টের ফাইনাল লাইন আপ ঘোষণা করা হয়েছে। রাহাত ফতেহ আলী ছাড়াও এই দিন অনুষ্ঠানে দেশীয় ব্যান্ড আর্টসেল, চিরকুট, অ্যাশেজ, আফটারমেথ, র্যাপ সঙ্গীতশিল্পী সেজান, হান্নান ও সিলসিলা গান পরিবেশন করবেন। এছাড়া অনুষ্ঠানে জুলাই বিপ্লবের গ্রাফিতি প্রদর্শনী, মঞ্চনাটক হবে। এর আগে গত 29 নভেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, জুলাই আগস্ট গণ আন্দোলনে নিহতদের পরিবার ও আহতদের পাশে দাঁড়াতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী স্পিরিটস অফ জুলাই নামক এক প্ল্যাটফর্মের মাধ্যমে আগামী 21 ডিসেম্বর ইকোস অফ রেভলিউশন শিরোনামে একটি চ্যারিটি কনসার্ট আয়োজন করতে যাচ্ছি। এই কনসার্ট থেকে আয় করা সম্পূর্ণ অর্থ আমরা আন্দোলন আহত নিহতদের পরিবারকে সহায়তা করার মাধ্যমে তাদের পাশে থাকতে চাই। এ পরিপ্রেক্ষিতে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় জুলাই গণহত্যায় শহীদ ও আহতদের পরিবার নিয়ে কাজ করা সংস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দান করা হবে। গত 12 নভেম্বর স্পিরিটস অব জুলাই প্ল্যাটফর্মের সঙ্গে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এই বিষয়ে একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয়েছে।
মঞ্চ মাতাবেন বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ রাহাত ফতেহ আলী খান।
কনসার্টের মূল আকর্ষণ বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ রাহাত ফতেহ আলী খান বিনা পরিশ্রমে গান পরিবেশন করবেন উল্লেখ করে লিখিত বক্তব্যে আরও বলা হয়, 28 নভেম্বর রাহাত ফতেহ আলী খানের সঙ্গে স্পিরিটস অব জুলাইয়ের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ চুক্তিতে আমাদের কনসার্টে তিনি বিনা পারিশ্রমিকে পারফর্ম করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, অর্থাৎ তার পারিশ্রমিকও আহত নিহতদের পরিবারকে প্রদান করা হবে। অনলাইন টিকিট প্ল্যাটফর্ম গেটসেট রকে 9 ডিসেম্বর সোমবার রাতে সবার জন্য অনলাইনে টিকিট ছাড়া হয়। সেখানে দেখা যায় ভিআইপি টিকিট 10,000 টাকা, ফ্রন্ট রো 4,500 টাকা ও জেনারেল টিকিট 2,500 টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে।